পরিবারে এমন একজন মানুষ থাকে যে কিনা সবার মধ্যে ঝামেলা পাকিয়ে এমন একটা ভান করে যেন সে কিছুই করেনি এবং বলে আমি তো তোমাদের সবসময় হাসি খুশি দেখতে চাই। আবার এদিকে সবাই যখন মিলেমিশে থাকে তখনই তাদের আসল হিংসাটা শুরু হয়। ডিসেম্বর মাস মানেই বছরকে বিদায় দিয়ে নতুন বছরের জন্য অপেক্ষা করা। তো আজকে করেছিলাম চিকেন বারবিকিউ, রেসিপি সহ ফুল ভিডিও থাকছে, তো চলুন শুরু করা যাক। তো এখানে সব রকমের মশলা নিয়েছি। এখানে নিয়েছি মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, জিরা বাটা, গরম মশলা বাটা এবং শুকনো ঝাল বাটা। আজকে কোনো রকম রেডিমেড মশলা ব্যবহার করব না, এই মশলাগুলো দিয়ে আজকে বারবিকিউ তৈরি করব। আর আমার আব্বু এদিকে বড় সাইজের একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছে আর সেটা খুব ভালোভাবে কেটে ধুয়ে দিয়েছে। এবারে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। ঢাকা থেকে আমার চাচাতো ভাই বোন এসেছে আর আমি এসেছি মায়ের বাড়িতে। তো আমরা সব ভাই বোনগুলো যখন একসাথে হই তখন কিন্তু এইভাবে বারবিকিউ করে খাই। সবাই আমার হাতের বারবিকিউটা খুবই পছন্দ করে। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। অল্প মশলা দিয়ে বারবিকিউ তৈরি করলে কিন্তু খেতে আমার মনে হয় অনেক বেশি মজা লাগে। যদিও অন্যান্য দিন অনেক ধরনের মশলাই ব্যবহার করি, soya sauce, tomato sauce, vinegar কোনো কিছুই আজকে হাতের কাছে ছিল না, তাই সেগুলো আর দেওয়া হয়নি। ঘরোয়া কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিলাম। সব ধরনের মশলা মাখিয়ে আমি 6 থেকে 7 ঘন্টা মতো এটা ম্যারিনেট করে রেখে দিব, তাহলে এটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে, খেতেও বেশ ভালো হবে। কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে এখনই দেখতে। তারপরে এই তো চলে আসলাম বিকেল বেলায়। আমার ভাই এই বারবিকিউ মেশিনটা দারাজ থেকে নিয়েছিল, আজকে সেটাতেই বারবিকিউ করব। তো এখানে আগে থেকে কয়লা বানিয়ে নিয়েছিলাম, সেই কয়লাটাই নিচে দিয়ে দিয়েছি। তারপর এক এক করে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু কাজের সাহায্য করার জন্য আমার অনেকগুলো ভাই বোনই ছিল, তাই তারাই সাহায্য করছে। তো এখানে খুব সুন্দরভাবে মাংসগুলো সাজিয়ে তারপর নিচ থেকে বাতাস করছিলাম যাতে খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। দুপুরে করলে কিন্তু চুলাতে রান্না করা হয়েছিল, সেই চুলার আগুনেই হয়ে যেত। এখন তো আবার নতুন করে কয়লা তৈরি করে তারপরে এগুলো রান্না করছি। এর আগে আমি ইলেকট্রিক বারবিকিউ মেশিনে কিন্তু বারবিকিউ করেছি, তবে এটাতে অনেক বেশি মজা লাগে। কয়লাতে পোড়ানো বারবিকিউ খেতে আসলে কেন জানি না বেশি ভালো লাগে। রাতে তো বেশ শীত ছিল আর আমরা শীতের মধ্যে সব ভাই বোন মিলে এখানে আগুনের কাছে বসে আছি। ডিসেম্বরে এখন পর্যন্ত বারবিকিউ করে খাননি কারা কারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা তো প্রতি বছরই 31st নাইটে এরকম একটা আয়োজন করি, তবে যেহেতু আমার ঢাকা থেকে আসা ভাই বোনগুলো খুব তাড়াতাড়ি চলে যাবে, যার কারণে এখন এই আয়োজনটা করা। তো এই তো এখানে একটা বারবিকিউ তুলে দেখছিলাম হয়েছে কিনা। তো এখানে আমার চাচাতো বোন আর আমি খেয়ে দেখছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। আর এদিকে ফুপি এসেছিল আমাদের জন্য পেঁয়াজু নিয়ে, এখানে বসে বসে পেঁয়াজু খাচ্ছিলাম। আমরা সব ভাই বোনরা মিলে ছাদে বারবিকিউ করছি, আর এদিকে আমার আম্মু চাচিরা সবাই ছিল ছাদে। আম্মু আরেক চুলায় ভাপা পিঠা তৈরি করছিল আর আমরা এখানে বসে বসে বারবিকিউ করছিলাম। তো আমাদের এলাকার পেঁয়াজুটা কিন্তু খুবই মজা খেতে। সবাই মিলে এরকম রাত্রে বসে বারবিকিউ করার মজাটাই আলাদা। তো এই তো এখানে লেগ পিসটা মনে হচ্ছে খুব ভালোভাবে হয়ে গিয়েছে।
তো যারা
যারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু লাইক করে সাথেই থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত কমেন্ট করেনি অবশ্যই কমেন্ট করে দিবেন আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে।
যে
যেহেতু কয়লা দিয়ে বারবিকিউ করাটা কিন্তু বেশ ঝামেলার এবং সময় সাপেক্ষ, তো আমরা কিন্তু রাত্রে বেশ অনেকক্ষণ সময় নিয়ে বারবিকিউ গুলো করছিলাম আর গল্প করছিলাম। 2-3 বার গনগনে কয়লা দিয়েছি, যার কারণে তাড়াতাড়ি হচ্ছিল, না হলে হয়তো অনেক বেশি সময় লাগতো আরো। তো ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছি সেগুলো কিন্তু আসলেই সত্য। পরিবারের সবাই যখন আমরা একসাথে মিলেমিশে থাকি, কিছু মানুষের একদমই সহ্য হয় না, তারা সব সময় সম্পর্কটা ভাঙার চেষ্টা করে।
এই করে।
তবে বিশ্বাস এবং সম্মান থাকলে কোনো সম্পর্কই ভাঙা অতটা সহজ না। আর এই তো বারবিকিউ হয়ে গিয়েছে আর আমরা নিচে চলে এসেছি, এখন সব ভাই বোন মিলে বারবিকিউ খাচ্ছি।
তো
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজ।
আসসালামু আলাইকুম।